আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার ভালো লাগবে। এই যে আমটা দেখতে পাচ্ছেন, এই আমটা আমার ছাদ বাগানের গাছের আম। আমি বিকেলবেলা গিয়ে দেখি পড়ে রয়েছে, অতিরিক্ত খরায় আসলে আমগুলা কেন যেন ঝরে পড়ে গেছে। পানি সকাল বিকাল দুইবার দিছি, তো তারপরেও কেন জানি পড়ে গেছে। তো যাই হোক, আর আমটা পেয়ে আমি সারা বিকাল চিন্তা করলাম এটা দিয়ে কি করব, ডাল রান্না করে খাবো না কি করব। চিন্তা করতে করতে সন্ধ্যা হয়ে গেল। আপনাদের ভাইয়া এসে বলে আমাকে এটা দিয়ে শরবত করে দাও। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা, ফেসবুক ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটা গ্রেটারের সাহায্যে আম দুইটাকে আমি ছিলে নিচ্ছি। আরেকটা হলো আমার ফ্রিজে ছিল, ওইখান থেকে নিয়েছি। আর একটা তো বললামই ছাদ বাগান থেকে নিয়ে আসছি। তো আম দুইটাকে আমি ছিলে দেখেন আমি কিভাবে শরবত করি। তো এক একজনে এক এক রকমভাবে শরবত করে, আমি যেভাবে করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা হয়তো অনেকে অন্যভাবে করেন, যার যেরকম আইডিয়া যে যেভাবে করে থাকে। তো এবারে আমি আমটাকে একটু কেটে নেব ছোট ছোট করে, যাতে আমার ব্লান্ড করতে সুবিধা হয়। তো আমটার বিচি শক্ত হয় নাই, আমি কাটতে নিলাম আর সহজেই কেটে গেল। এখন কিন্তু কাঁচা আমের সব কিছুই ভালো লাগে, জুস বলেন এমনি বলেন টক টক লাগে। প্রচণ্ড গরম পড়ছে যেহেতু, গরমে টক ভালো লাগে, সেহেতু ঠান্ডা ঠান্ডা শরবত কিন্তু খেলে পরানটাও ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, আমি কেচি কেচি করে আমটাকে কেটে নিচ্ছি যাতে আমার ব্লান্ড করতে সুবিধা হয়। ছোট্ট একটা ভিডিও দিয়েছি ভাইয়া ও আপুরা, কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি যাদের ভিডিও দেখে থাকি, যে আপুদের ভিডিও আমি ফুল ওয়াশ করে দেই, যত মিনিটের ভিডিওই হোক আমি ছেড়ে দিয়ে কাজ করি, এসে ভিডিও রিলেটেড মন্তব্য করি। ছোট মন্তব্য করি মানে কেউ ভাববেন না যে আমি আপনাদের ভিডিও দেখছি না বা দেখি নাই। আমি আসলে সারাদিন আমাদের সংসার, আমরা যারা গৃহিণীরা আছি, ইউটিউবিং করি, তাদের নানান কাজ করতে হয়, সংসার বাচ্চা সামলিয়ে ইউটিউবে এসে এমন একটা পর্যায়ে এসে গেছি যে এখন এটা ছাড়তেও পারি না, করতেও পারি না, তো মায়াজালে জড়িয়ে গেছি। যাই হোক, মায়াজাল থেকে তো আর বের হওয়া সম্ভব না, সেহেতু আমরা ইউটিউবটা চালিয়ে যাচ্ছি। এখান থেকে আদৌ কিছু হবে কি হবে না, কবে হবে আর তাও জানি না, মিথ্যে মরীচিকার পিছনে ছুটতেছি। তাই আর কি বললাম যে আপুদের ভিডিও আমি চালিয়ে রেখে কাজ করি, সেহেতু আপনারা কেউ ভাববেন না যে আমি হয়তো ছোট মন্তব্য করি, হয়তো দেখি না। আসলে আমি চালিয়ে রেখে কাজ করতে হয়, আর সব সময় তো আর মোবাইল নিয়ে থাকা যায় না বা ভিডিও দেখাও যায় না, ভিডিও দেখতে গেলে অনেক সময় লেগে যায়, তখন তো সংসারে আবার গণ্ডগোল লেগে যাবে। তাই ভিডিও চালিয়ে রেখে কাজ করি, এরপরে একটা মন্তব্য করে দেই। যাই হোক, আমি অনেক কথাই বলে নিলাম, কেউ কিছু মনে নেবেন না। ভাইয়া ও আপুরা ফুল ওয়াশ করার জন্য অনুরোধ রইল। অনেকে আসছেন ভিডিওতে একটা মন্তব্য করার জন্য আসেন, সেই আপুদের উদ্দেশ্যে বলছি যে যদি সময় না থাকে ভিডিও দেখবেন না, কিন্তু ভিডিওতে দেখে একটা মন্তব্য করে যদি চলে যান, আমার পারফরমেন্স খারাপ হয়ে যায় ভিডিওর। তো যাই হোক, আমগুলোকে আমি কেটে নিলাম, এবারে একটা জারে তুলে নিচ্ছি ব্লান্ডারের। আর কি কি দেই আপনারা দেখতে থাকুন। আমি এখানে দিয়ে দেব দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে একটু ঝাল ঝাল লাগবে, খেতে বেশ দারুণ লাগবে। এখানে কিন্তু আমি এখন চিনি অ্যাড করব না, আপনাদের ভাইয়া চিনি ছাড়াই খাবে, সেহেতু ওনাকে চিনি ছাড়া দিয়ে পরবর্তীতে আমি বাচ্চাকে দেওয়ার জন্য চিনি অ্যাড করব। আর এখানে দিয়ে দেব আমি স্বাদ মতো বিট লবণ। এখানে কিন্তু আমি এমনি কোনো লবণ ইউজ করি নাই। আর দিয়ে দিয়েছি আমি, দিয়ে দেব সরি, আমি ঠান্ডা পানি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, সেই পানিটাই আমি দিয়ে দেব, কারণ ঠান্ডা ঠান্ডায় শরবতটা খেতে কিন্তু দারুণ হয়। আমি ব্লান্ডার করে নিয়েছি, এবারে আমি গ্লাসে ঢেলে নিচ্ছি, আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমের শরবতটা কিন্তু খেতে দারুণ হয়েছে। ভিডিওটা লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।